দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব 2022 সালে আসা একটি প্রশ্ন, অর্থাৎ এসএসসি পরীক্ষা 2022 সালে বরিশাল বোর্ডে এই প্রশ্নটি এসেছিল। এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পরিমিতি নামক অধ্যায় থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ 16 অধ্যায়ের এই প্রশ্নটি। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই প্রশ্নটি আমাদের একটা কিউআর কোডের মাধ্যমে আমরা প্রশ্নটাকে উপস্থাপন করেছি। যে কিউআর কোডটা, ভিডিওটি দেখতে চাইলে কিউআর কোডটি স্ক্যান করুন। তার মানে হচ্ছে এই ক্লাসটা দেখতে চাইলে তোমাকে এই কিউআর কোডটা স্ক্যান করলেই হবে, সরাসরি তুমি ক্লাসটা দেখতে পাবে। তার মানে আমাদের ইজি ম্যাথ বইটিতে প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা টপিকের পাশে একরকম করে একটা কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করলেই তুমি ক্লাসটি দেখতে পাবে। তাহলে যারা এখনো পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি, দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও। তোমরা যারা ভবিষ্যতে এসএসসি পরীক্ষা দিবা বা সামনে যাদের এসএসসি পরীক্ষা খুব কাছাকাছি, তাদের এই বইটি হতে পারে খুব মানে সহায়ক একটি বই। অর্থাৎ এই বইটি তোমাকে অনেক বেশি তোমার সাফল্যের চূড়ায় নিয়ে যেতে সাহায্য করবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমাদের প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। তার আগে আমরা উদ্দীপকটা ভালো করে একটু বুঝে নিই। আমাদের উদ্দীপক একটা ফিগার দেওয়া আছে, আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি ঝকঝকে তকতকে, যে একটা এখানে সিলিন্ডারের মতো, যেখানে PM এটা বলা হয়েছে যে তোমার হচ্ছে PM সমান দেওয়া আছে হচ্ছে 14 সেন্টিমিটার, আর এখানে PM সমান 30 সেন্টিমিটার। দেখো PM সমান 30 সেন্টিমিটার, আর হচ্ছে MN, sorry MNটা হচ্ছে 40 আর PM সমান 30, এই 30 সেন্টিমিটার। ওকে, এ হচ্ছে তথ্য, মোটামুটি বুঝে নিলাম। এখানে একটা দেখো ছোট্ট করে একটা বৃত্তচাপ দেখতে পাচ্ছি এন থেকে এল পর্যন্ত, আর এখানে একটা কেন্দ্রে একটা কোণ আছে, যে কোণটা হলো 30 ডিগ্রি। এই হচ্ছে আমার গোটা উদ্দীপক। তো এই উদ্দীপক থেকে আমরা এখন প্রশ্নটা সমাধান করার চেষ্টা করব। প্রশ্ন কতে বলা হচ্ছে কি যে √3 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে সমবাহু ত্রিভুজের, আমরা জানি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য √3 into A, √3/4 into বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার, তার মানে √3/4 ইন্টু এ স্কোয়ার, যেখানে এর ভ্যালু এটা, শুধু ভ্যালুটা বসাই দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। তাহলে আমরা একটু প্রশ্নের সমাধানটা বুঝে নেওয়ার চেষ্টা করি আমাদের ইজি ম্যাথ বই থেকে। দেখো এই যে আমরা মনে করলাম যে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান সমান √3 সেন্টিমিটার। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? √3/4 ইন্টু এ স্কোয়ার, এটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো আমরা এখানে এর মানটা জানি, প্রশ্ন দেওয়া ছিল, এখানে শুধু এর মানটা বসালাম, তারপর স্কোয়ার করলাম। তাহলে রুট স্কোয়ারে কাটা গেলে হয় 3, তাহলে 3 ইন্টু √3 মানে 3 √3, তাকে 4 দিয়ে ভাগ করো, তুমি পাবো হচ্ছে 1.3 পয়েন্ট দশমিকের পরে একটা সংখ্যা আরো কয়েকটা নিলে ভালো হতো। আমরা একটু ক্যালকুলেটর এই সংখ্যাটা হিসাব করে দেখি। ক্যালকুলেটর সংখ্যাটা আমরা হিসাব করি, তাহলে আমরা যে মানটা পাচ্ছি সেটা অ্যাকচুয়ালি কি পাচ্ছি বলতো?
0। তার মানে আমরা চাইলে এটাকে 1.3 লিখতে পারি। ওকে, তো আমরা লিখে দিলাম হচ্ছে সে মানটা। তুমি চাইলে এটাও লিখতে পারবো, আবার এটাও লিখতে পারবো, সমস্যা নাই। তাহলে আমরা হচ্ছে কি করলাম বলতো, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করলাম, যেখানে বাহুর দৈর্ঘ্য আমাদের দেওয়া ছিল। তো বাহুর দৈর্ঘ্য থেকে আমরা ক্ষেত্রফলটা বের করেছি সূত্রের মাধ্যমে, সূত্র দিলাম, মান বসালাম, ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। ওকে, আমরা এবার প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন। আমাদের পরবর্তী প্রশ্নে কি বলা হচ্ছে? আমাদের পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে যে বৃত্তচাপ LN এর দৈর্ঘ্য এবং বৃত্তকলা LMN এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে চলো আমরা এই দৈর্ঘ্য আর ক্ষেত্রফল নির্ণয় করার চেষ্টা করি। তো আমাদের প্রশ্নে দেওয়া আছে কি বৃত্তের ব্যাসার্ধ MN সমান 4 সমান 14 সেন্টিমিটার কোশ্চেন দেওয়া ছিল, এবং কেন্দ্রে উৎপন্ন কোণ থেটা আর থেটা ভ্যালু হচ্ছে 30 ডিগ্রি, এটা আমাদের কোশ্চেনে দেওয়া ছিল। তো বৃত্তচাপের দৈর্ঘ্য LN সমান S যদি ধরি, আমরা S এর সূত্র জানি pi r theta by 180 degree. এই হচ্ছে বৃত্তচাপ নির্ণয়ের সূত্র, pi r theta by 180 degree. এখন তুমি পায়ের মানটা বসাও 3.1416, আর এর মানটা বসাও, থেটা ভ্যালুটা বসাও, নিচে 180 বসাও। টোটালটা বসিয়ে যদি তুমি ক্যালকুলেটর হিসাব করো তাহলে কত পাবে বলো তো? তুমি পাবে হচ্ছে 7.33 সেন্টিমিটার প্রায়। এটা হলো চাপের দৈর্ঘ্য, 7.33 সেন্টিমিটার প্রায় চাপের দৈর্ঘ্য। আর কি বের করতে বলা হয়েছে বলতো? এই যে বৃত্তকলা LMN, চিত্র দেখতে পাচ্ছ যে বৃত্তকলা LMN আমরা দেখলাম একটু আগে, সে বৃত্তকলার ক্ষেত্রফল। তো বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র কি বলতো? Pi r square theta by 360 degree, pi r square theta by 360 degree অথবা theta in by 360 degree into pi r square, এটা হলেই হবে। তো তুমি থেটার মানটা বসাও, 360 ডিগ্রি বসাও, পায়ের মান 3.1416 আমরা জানি, আর এর ভ্যালু হচ্ছে 14, তার উপর স্কোয়ার করে দিলাম। এবারে টোটাল মানটাকে তুমি ক্যালকুলেটরের মধ্যে হিসাব করো, করলে তুমি মান পেয়ে যাবা। সেটা কত পাবা বলো তো? 51.31 বর্গ সেন্টিমিটার। এটা কি পেলাম আমরা? এই যে বৃত্তকলা বা বৃত্তাংশ, সেই বৃত্তাংশের ক্ষেত্রফল, একটা বৃত্তাংশ যার নাম হচ্ছে LMN, তার ক্ষেত্রফল আমরা সূত্র দিয়ে বের করলাম। তাহলে আমাদের প্রশ্নে বলেছিল চাপের দৈর্ঘ্য বের করতে, আমরা চাপের দৈর্ঘ্য বের করেছি, আমরা বৃত্তকলার বা বৃত্তাংশের ক্ষেত্রফল বের করেছি। তাহলে বৃত্তকলার বৃত্তাংশের ক্ষেত্রফল খুব ইজি জানো, দুইটা সূত্র দিয়ে দেবা। বৃত্তচাপের দৈর্ঘ্য 2 pi r theta, 2 pi r theta by 360 degree অথবা pi r theta by 180 degree, মান বসালে হয়ে যাবে। আর বৃত্তাংশের ক্ষেত্রফল theta by 360 degree into pi r square.
তো মানটা বসানোর পরে আমরা কি করলাম বলতো, আমাদের ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। আমরা পরবর্তী প্রশ্নটা দেখে নেব, আমাদের শেষ প্রশ্ন। শেষ প্রশ্নে কি বলা হচ্ছে? এই শেষ প্রশ্নে বলা হচ্ছে যে উপরের চিত্রটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। ক্ষেত্রফল ও আয়তন কি কি বের করতে বলছে? উপরের চিত্রটি, যে চিত্রটি উদ্দীপকে ছিল তুমি দেখছো, একটু আগে দেখাইলাম তোমাদের, ওই চিত্রটির সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করতে হবে। তাহলে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন দুইটাই নির্ণয় করতে পারবো এবং আমরা এটা আমাদের ইজি ম্যাথ বই থেকে একটু বুঝে নেব। দেখো, উদ্দীপকের আলোকে চিত্রটি একটি সমবৃত্তভূমিক সিলিন্ডার যার ভূমির ব্যাসার্ধ, সমবৃত্তভূমিক সিলিন্ডার চিত্র দেখলা তোমরা যে যার ভূমির ব্যাসার্ধ mn সমান r ধরলাম, আর যা দেওয়া ছিল হচ্ছে 14 সেন্টিমিটার, আর উচ্চতা pm সমান h সমান 30 সেন্টিমিটার, pm সমান h সমান কত? 30 সেন্টিমিটার। সিলিন্ডারটির সমগ্র তলের ক্ষেত্রফল অর্থাৎ বেলুন বা সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 2 pi r into r plus h। সূত্রটা তোমরা মুখস্থ করে ফেলবা, 2 pi r into r plus h। এখন কি করলাম বলতো, এই যে 2 বসাইলাম, পায়ের মান কত 3.1416 বসালাম, তারপরে এখানে আর এর মানটা বসালাম ইন্টু আর এর মান হচ্ছে এইটা, আবার এইচ এর মান হচ্ছে এইটা। এবার এই দুইটাকে যোগ করলে আমি পাচ্ছি 44, আর আগের মানগুলো দেখে দেখে বসায় দাও। এবার পুরো মানগুলোকে তুমি একবারে ক্যালকুলেটরের মধ্যে বসায় দাও, বসায় দিলে পাচ্ছ কত? 3870.4512, অর্থাৎ 3870.4512 স্কোয়ার সেন্টিমিটার অ্যাপ্রক্সিমেট ভ্যালু এটা। ওকে, প্রায় এত আর কি। তো আমরা এই মানটা মোটামুটি বের করে ফেলেছি সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল। আরো বের করতে বলা হয়েছে আয়তন। তাহলে সিলিন্ডারের সমগ্র তলের আয়তন, সমগ্র তলের ক্ষেত্রফলের পরে এখন আমরা বের করবো হচ্ছে আয়তন। আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, যেখানে প্রত্যেকটা মান আমাদের জানা। এখন আমরা প্রত্যেকটা মান বসাবো। পায়ের মান বসালাম 3.1416, আর এর মান বসালাম হচ্ছে 14, আর এর উপরে স্কোয়ার থাকে 14 উপরে স্কোয়ার হবে, এইচ এর মান হচ্ছে 30, বসাই দিলাম 30। এবার এই সবগুলোকে হিসাব করো, করলে তুমি পাচ্ছ কত বলতো? 18,472.608, অর্থাৎ 18,472.608 কিউবিক সেন্টিমিটার অ্যাপ্রক্সিমেট। ওকে, তাহলে এটা আমরা পেলাম কি বলতো? আয়তন। যে চিত্রে যে সিলিন্ডারটা দেখলাম তার আয়তন, আর এটা ছিল সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল। এটা খুবই সহজ দুইটা বিষয় ছিল। একটা হচ্ছে তুমি যদি সূত্র জানো তাহলে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল 2 pi r into r plus h, এই ভ্যালুগুলো প্রত্যেকটা চিত্রের মধ্যে দেওয়া ছিল। আর এটা হচ্ছে আয়তন পাই আর স্কোয়ার এইচ, এই ভ্যালুগুলো চিত্রের মধ্যে দেওয়া ছিল। শুধু সূত্র দুইটা দিয়ে তুমি জাস্ট ভ্যালুগুলোকে ইনপুট দাও, ক্যালকুলেটরের মধ্যে মানটাকে বসাও, বসানোর পরে হিসাব করো, করলে যে অ্যান্সার আসবে ওটাই সঠিক অ্যান্সার। আশা করি আজকের এই ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।